প্রতিনিধি দল ভিতরে গিয়েছিলেন বৈঠকের জন্য, তারা বাইরে বেরিয়ে আসেন, তারা বাইরে বেরিয়ে এসেছে, কি বলেন সেদিকেই এখন আমাদের নজর থাকবে।
ব্যাপারটা হচ্ছে এরকম কি করে বলি, আমাদের পরিস্থিতিটা বুঝুন। প্রথমত পরিস্থিতি এরকম না যে মিডিয়ার সামনে এরকম বলার মতো জায়গায় আছে। প্রথমত মানে আজকের ইস্যুটা অন্য ছিল। আমরা জানি আমাদের দাবিগুলো কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা চেয়েছিলাম আমাদের দাবিগুলো রাখতে। আজকে যে জন্য হঠাৎ করে যেতে হলো যে একটা ডিআই অফিসের নোটিফিকেশন আমরা পেয়েছিলাম, সেই ডিআই অফিসের নোটিফিকেশনে এটাই বলা ছিল যে specifically not found to be tainted, তাদেরকে সার্ভিস কন্টিনিউয়েশন দেওয়া হোক একত্রিশ বারো দু হাজার পঁচিশ অব্দি, according to Supreme Court verdict. তারা কারা, তাদের একটা লিস্টও পাঠানো হয়েছে, আমরা সেই লিস্ট জানি না। সেটার ক্লারিফিকেশনের জন্যই আমরা গেছিলাম। আলটিমেটলি যেটা আমরা জানলাম, দেখলাম যে গতকাল যে বিষয়টা হয়েছিল যে থার্ডের পর থেকে বাকি কাউন্সিলিং গুলো ওনারা স্কুল যেতে পারবেন না বা ইল্লিগালিটির মধ্যে পড়ছে, টেন্টেড নয় কিন্তু ইল্লিগালিটির মধ্যে পড়ছে, এরকমটা উনি ভেবেছিলেন বা করবেন বলছিলেন। সেই জায়গাতেই আমরা মানে সম্মত হয়নি। তো এখন আজকে সেই জায়গাটা ক্লিয়ার করে বললেন যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা ইরেসপেক্টিভ অফ কাউন্সিলিং, কাউন্সিলিং এর কোনো এর মধ্যে ব্যারিয়ার নেই, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্যালারি পাবেন, তারা স্কুলে যেতে পারবেন একত্রিশ বারো দু হাজার পঁচিশ অব্দি। আমরা এতে শুধু কি সন্তুষ্ট? একদমই নয়, একদমই নয়। কারণ আমরা বেতন নেব শুধুমাত্র ওই আট মাসের জন্য, তারপরে আমাদের তাড়িয়ে দেবে, এটা তো হতে পারে না। প্রথমে প্রথমে একটা কনক্লুশনে এসেছি অবশ্যই, যেটা একটা টেনশন ছিল সেটা কোথাও গিয়ে একটু দূর হলো। কিন্তু সেকেন্ড, আমাদের তো আলটিমেটলি কোর্টে জয়ী হতে হবে, চাকরিটায় পুনর্বহাল থাকতে হবে। সেই জায়গায় যোগ্য অযোগ্যের যে সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট যেহেতু মিনিস্টার ইনচার্জ আমাদের এডুকেশন মিনিস্টার তিনি অলরেডি প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে রিভিউ এর আগে সেটা দেওয়া হবে না। তাই চেয়ারম্যান স্যার ওই বক্তব্যের মধ্যে ঢুকতে পারেন না, কারণ যেহেতু এডুকেশন মিনিস্টার বলে দিয়েছেন তাই চেয়ারম্যান স্যার কিছু করতে পারবেন না। তাই এই ক্ল্যারিফিকেশনটা আমরা নিশ্চয়ই এডুকেশন মিনিস্টারের কাছেই নেব, চাইবো। আমরা ওটা না পেলে এই রাস্তার আন্দোলন ছাড়ছি না, ছাড়বো না। এবং সাথে ওএমআর পাবলিকেশনের যে ব্যাপারটা আছে, যেটা অনেকেই চাইছে যে, এবং আমাদের দাবিও যে ওএমআর গুলো পাবলিশ করা হোক, সেটার বিষয়ে আগামীকাল ডিভিশন বেঞ্চে হিয়ারিং আছে। সেখানে চেয়ারম্যানের একটা মানে ভার্চুয়াল প্রেজেন্স হোক বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স হোক, সেটার সম্ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে কালকের ওপরে আমরা তাকিয়ে থাকবো শুনানির ওপর। শুনানিতে কি হচ্ছে অবশ্যই দেখবো, কিন্তু আমাদের দাবি থাকছে, থাকবে যোগ্য অযোগ্যের সার্টিফাইড লিস্ট এবং ওএমআর পাবলিকেশন, এটা করতে হবে, আমরা নাহলে উঠবো না। যেটা আমরা আরো জানলাম যে আমাদের অনেকেরই একটা ইয়ে আছে যে টেন্টেডরা স্কুলে গেলে আমরা স্কুলে যাব, সেই জায়গায় টেন্টেডদের টার্মিনেশনের ব্যাপারটা ডিপেন্ড করছে ডব্লিউবিবিএসইর ওপর, বোর্ডের ওপর। বোর্ড টার্মিনেট করতে পারবে। তাই বোর্ডের কাছে আমরা কালকে যাব, আমরা এই টার্মিনেশনের ব্যাপারে কথা বলবো। আর এডুকেশন মিনিস্টারের সাথে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করবো এই বিষয়টাতে, যে কেন উনি বললেন রিভিউ এর আগে যোগ্য অযোগ্য তালিকা দেওয়া যাবে না বা দেবেন না, কারণ আমরা ওটা চাইছি, এটা আমাদের দাবি এবং ওএমআর পাবলিকেশনটাও দাবি। আলটিমেটলি সবাইকে একটাই কথা বলবো, যাই হয়ে যাক, আমরা কি পাচ্ছি না পাচ্ছি একদিন দুদিনের জন্য এই লিস্ট ওই লিস্ট আমার জেনে লাভ নেই। আলটিমেটলি যারা চুরি করেছিল, যারা দায়ী আমাদের এই মানে পরিস্থিতির জন্য, যারা দুর্নীতি করেছিল এবং দুর্নীতি করে চাকরি করেছিল, সকলের দায়ে আজকে আমরা এখানে। তাই এই অথরিটি, SSC, ডব্লিউবিএসসি, শিক্ষা দপ্তর এবং সর্বোপরি রাজ্য সরকার, এরা সকলেই দায়বদ্ধ থাকবে কিভাবে কোন পদ্ধতিতে আমাদেরকে স্বপদে স্ববেতনে সারা জীবনের জন্য মানে রিটায়ারমেন্ট অবধি পুনর্বহাল রাখা যায়, সেই ব্যবস্থা তাদের যে কোনো মূল্যে করতেই হবে। এর বেশি আমাদের কিছু আর বলার নেই।
যে বলছো তোমরা যে যোগ্য তালিকা মন্ত্রীও বলেছে, এসএসসিও বলেছে, সে তার মধ্যে কিছু অযোগ্যরাও রয়েছে, তাদের বাদ দেওয়া হবে কি বলছে?
এই এই যে টোটাল সংখ্যাটা বললেন, এটা অ্যাকর্ডিং টু চেয়ারম্যান ভুল। এই সংখ্যাটা মানে সার্ভিস কন্টিনিউয়েশন করছে না, যারা যোগ্য তারা করবে।
আচ্ছা, এই বিষয়ে এই বিষয়ে চেয়ারম্যান মানে আমাদের স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বললেন, উনি গতকালকে একটা মেল করেছিলেন, টেন্টেড আনটেন্টেড দুটোই একসঙ্গে পাঠিয়েছিলেন। সেই ফিগারটা হয়তো সতেরো হাজার সামথিং যেটা আপনারা বলছেন এটা হতে পারে, কিন্তু উনি আজকে যে ডেটাটা পাঠিয়েছেন সেই ডেটাটা কিন্তু পনেরো হাজার সামথিং বলা গত
পনেরো হাজার চারশো তিনের কাছাকাছি তিনি বলেছেন, পনেরো হাজার প্লাস, আমরা হয়তো জানি পনেরো হাজার চারশো।
এই সংখ্যাটা হবে শুধুমাত্র
মানে ওটা যোগ্য শিক্ষক,
যোগ্য যারা আনটেন্টেড,
সতেরো হাজার।
মানে ওনার ওনার বয়ানে লেখা not specifically tainted, এই সংখ্যাটা যারা কন্টিনিউ করবেন এবং বেতন পাবেন সেইটা।
এটা উনি
আমরা আমাদের যে আন্দোলন যেমন ভাবে চলছিল সেরকম ভাবেই কন্টিনিউ রাখছি।
আমাদের এইটা কোনো দাবি ছিল না, আমাদের আমরা স্কুলে যেতে পারবো এইটা কোনো দাবি ছিল না।
চেয়ারপারসন কি ছাড়বেন?
শিক্ষামন্ত্রী আবারও বৈঠক করতে চাইছেন আপনাদের সঙ্গে, আপনারা কি যাবেন আবার নতুন করে?
আমরা অবশ্যই এই ক্লারিফিকেশন তো চাইবই, কারণ দাবিগুলো তো আমাদের অধিক, মানে দাবিগুলো পূরণ করতে হবে। আমরা যেখান থেকে পারবো সেখান থেকে দাবিগুলো পূরণ করব। যেতে হলে যাব, কথা বলবো, কিন্তু দাবি পূরণ না হলে যেভাবে আন্দোলন হচ্ছে আরো তীব্রতর আন্দোলন হচ্ছে।
চেয়ারম্যানকে কি ছাড়বেন? বাড়ি যেতে দেবেন?
না, কেউ অফিসিয়ালস কেউ বাড়ি যাবে না, যেমন ঘেরাও কর্মসূচি চলছিল চলবে।
কিন্তু চেয়ারম্যানের খাবার ওষুধ সব সরবরাহ।
আমরা চেয়ারম্যান স্যার হোক বা আধিকারিকরা যারা আছেন তাদের যাতে অসুবিধা না হয়, মানে খাওয়া দাওয়ার বা মেডিসিনের সেই ব্যবস্থাটা আমরা দেখব। যা তাদের খাবার বাইরে থেকে এলে বা জল হোক, খাবার হোক, ওষুধ হোক, সেটা যাতে অ্যালাউ করা হয় সেটা আমরা দেখব, অবশ্যই দেখব।
পুলিশদের তরফে বলা হচ্ছে অসহযোগিতা করা হচ্ছে তাদের।
আমাদের দাবিগুলো না
আমরা এবার বলছি।
চিন্ময় ঘেরাও চলবে যেমন চলছে।
বৈঠকের পর চাকরিহারা শিক্ষকরা তারা বাইরে বেরিয়ে এলেন এবং তারা বাইরে বেরিয়ে এসে বেশ কিছু বিষয় নিয়ে তারা আলোচনা করলেন। তার মধ্যে সব থেকে স্পেসিফিক্যালি যে বিষয়টা নিয়ে বললেন সেটা হচ্ছে যে লিস্ট পাঠানো হয়েছে সেই লিস্টের সংখ্যাটা কত, বারবার জিজ্ঞাসা করা হলে বলা হলো যে পনেরো হাজার সামথিং, অর্থাৎ ষোলো হাজারের কাছাকাছি সেই লিস্টের সংখ্যা, অর্থাৎ যাদেরকে অযোগ্য বলে বাছাই করা সম্ভব হয়নি তাদের যে লিস্ট পাঠানো হয়েছে ডিআই অফিসে, সেই লিস্টের সংখ্যা সতেরো হাজার নয়, যেটা নিয়ে আলোচনা চলছিল দীর্ঘদিন ধরে, তার সংখ্যা হচ্ছে ষোলো হাজারের সামথিং এবং পনেরো হাজারের আশেপাশে। এবং তিনি আরো একটি যে শিক্ষক ভিতরে ঢুকেছিলেন তিনি আরো একটি বিষয় বললেন যে যতক্ষণ না পর্যন্ত তাদেরকে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করছেন, তাদের সঙ্গে যতই বৈঠক হোক না কেন তারা কিন্তু যে আন্দোলন সেই আন্দোলন চালিয়ে যাবেন। এবং তারা কিন্তু এই যে এসএসসি ভবনের সামনে যেভাবে ঘেরাও করে রেখেছেন সেই ঘেরাও তারা থেকে হটবেন না। এবং এই যে এসএসসি ভবনের সামনে তারা যে বসে রয়েছেন এবং প্রায় চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে তারা বসে রয়েছেন, সেখান থেকে কিন্তু তারা সরবেন না। একমাত্র তারা সরবেন যখন মিরর ইমেজ সামনে আসবে কিংবা তাদের যে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া বা বেতনের যে সমস্যা সমস্তটা একেবারে স্বচ্ছ হবে, তখনই তারা এই যে এসএসসি ভবনের সামনে সেখান থেকে সরতে চলেছেন। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ সকলকে।